চুল কিভাবে লম্বা হবে সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এইখানে একটা আপু কমেন্ট করেছে যে আপু আমি কত কিছু ব্যবহার করি কিন্তু চুল লম্বা হয় না, তো চুল কিভাবে লম্বা হবে সেটাই আজকে দেখাবো। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। লম্বা চুল কার না ভালো লাগে? তো লম্বা চুল করার জন্য আমাদের কি কি করণীয় সেই টিপসগুলোই কিন্তু আজকে আমি বলবো। চুল লম্বা করার জন্য অনেকেই বিভিন্ন পেজ থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এনে চুলে দাও, বাট শেষে দেখা যায় যে চুলগুলো ঝরে পড়ে যাচ্ছে। তো এইরকম না করে আমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চুল লম্বা করতে পারি সেটাই কিন্তু আজকে জানাবো। আর সত্যি কথা বলতে আমিও কিন্তু আজ পর্যন্ত চুলে কোনো ধরনের বাইরের প্রোডাক্ট বা কোনো পেজ থেকে কিছু এনেই চুলে দেইনি। আমি জাস্ট ঘরোয়া কিছু হেয়ার প্যাক, তেল বা যাই তোমাদের সাথে শেয়ার করি না কেন, এইগুলোই কিন্তু দিয়ে আমার চুল এরকমের ঘন বা চুল লম্বা হচ্ছে। তাই সবসময় তোমাদের সাথে আমি এই টিপসগুলো শেয়ার করার চেষ্টা করি। চুল লম্বা বা চুল ঘন হতে কিন্তু সবার আগে আমাদের তেলটা প্রয়োজনীয়। আমি সবসময় বলি যে আমরা সপ্তাহে হেয়ার প্যাক 2-3টে ব্যবহার করি, বাট তেলটা কিন্তু সবার আগে প্রয়োজনীয়। সবার যেরকম খাদ্য আছে তো চুলের খাদ্য কিন্তু সেরকমের তেল। আর আমি এইখানে প্যারাশুট বেলি ফুলের তেলটা ইউজ করি, তোমাদের আগেও দেখিয়েছি। আর অনেকে যখন কমেন্ট করে বলেছে না যে দিদি এই তেলটা আমরাও ব্যবহার করি, অনেক ভালো ফলাফল পাই, তখন সত্যি অনেক ভালো লাগে। আবার সবার হয়তো সব তেল বা শ্যাম্পু স্যুট করে না, বাট তোমরা যে আমি দেখানোর পর সেটা ট্রাই করে দেখো, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। তো চুল লম্বা হওয়ার ক্ষেত্রে তোমরা সপ্তাহে অন্তত 2 বার চুলে তেল দেবে। আসলে আমি সপ্তাহে যেহেতু 2 বার শ্যাম্পু করি, তাই শ্যাম্পু করার আগের দিন রাতে এরকমের চুলে তেল দিয়ে রাখি। রাতে তেল দিয়ে সকালবেলা কিন্তু শ্যাম্পু করে ধুয়ে ফেললেই চুলটা একদম ফিট থাকে। আর যেটা বলেছিলাম, যাদের চুলের আগা ফাটে বা দেখবা যে চুল লম্বা হচ্ছে না, তারা অবশ্যই চুলের আগা কাটবা। কেননা চুলের আগা যদি তোমরা কাটো তাইলে কিন্তু চুলটা দ্রুত লম্বা হয়। অনেকেই মনে করো যে চুল বেশি কাটলে হয়তো লম্বা হবে না বা চুল ঝরে পড়বে, ওই রকমের কিছুই না। অন্তত তোমরা 3-4 মাস বা 6 মাসে একবার হলেও চুলের আগা কাটবা, তাইলে কিন্তু চুল দ্রুত লম্বা হয়। আর এরকম সপ্তাহে 2 বার তেল দিবা, তাইলেই কিন্তু চুল লম্বা হয়ে যাবে। আর সাথে বিভিন্ন ধরনের হেয়ার প্যাক ব্যবহার করতে পারো ঘরোয়া পদ্ধতিতে। যেরকমের আমি প্রত্যেক সপ্তাহে 2 বার বা 3 বার, মানে 2-3 দিন পর পর আমি চুলে কিন্তু এক একটা হেয়ার প্যাক দেই। যেরকম আমলকি দিয়ে বা মেহেদি পাতা, মেথি, অ্যালোভেরা, এইসব ঘরোয়া উপাদান দিয়েই কিন্তু তোমরা হেয়ার প্যাক তৈরি করে দেন চুলে এটাকে ট্রাই করে দেখতে পারো। আর এই তেল দেওয়ার একটা ভালো দিক হলো, যাদের চুলে খুশকি থাকে সেই খুশকিটাও কিন্তু দূর হয়ে যায়। রাতে চুলে তেল দিয়ে রাখলে দেন সারা রাত চুলে তেলটা থাকে, খুশকিগুলো নরম হয়ে যায়। দেন এরকমের চিরুনি দিয়ে আঁচড়ালে কিন্তু খুশকিগুলো ঝরে যায়। তারপর শ্যাম্পু করে নিলেই হবে। তো অনেকেই আবার ইদানিং কমেন্ট করছো যে আমি চুলে কি শ্যাম্পু ব্যবহার করি, তো সেইটাও এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমি প্রায় 2-3 বছর ধরে এই শ্যাম্পুটাই ব্যবহার করছি। আমি এইখানে প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু 2-3 বছর ধরে ব্যবহার করছি, যেহেতু এটা আমার কাছে খুব ভালো লেগেছে আর আমার চুলেও একদম স্যুট করে গেছে, তাই আমি এইটা চেঞ্জ করি না, এইটাই দিচ্ছি। তো তোমরা কারা কারা এটা দিয়ে উপকার পাও বা কারা কারা দাও তারা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।